তা আমি রোগা হয়েছি তো?
হ্যাঁ, তুমি অনেক রোগা হয়ে গেছে।
ইলিশ মাছ আনা হয়েছিল সেদিনকে, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। হ্যালো গাইস, শুভ সকাল, গুড মর্নিং। তো আজকে ভিডিওটা লিফটের ভেতর থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 7:45। এখন যাবো হচ্ছে মেয়েকে দিতে, ঠিক আছে? মেয়েকে কোথায় দিতে যাবো? স্কুলে। আজকে স্যাটারডে, যেহেতু ফোর্থ স্যাটারডে, সেহেতু স্কুল আছে, স্কুলে দিতে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, ওকে? এই যে আমি এখন স্কুটির সামনে চলে এসেছি, তোমরা জানো এটা আমার স্কুটি আর ওইটা হচ্ছে আমার বাইক। চলো, তো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি হাতে। আজকে ব্রেকফাস্ট হচ্ছে তোমার দেখিয়ে দিই, সেটা হচ্ছে পনির স্যান্ডউইচ। তো এটা আগেও আমরা প্রায়ই খাই, দারুণ হেলদি আর টেস্টি। অনেক সময় হয় না হেলদি খাবার টেস্টি হয় না, বাট এটা হেলদি প্লাস টেস্টি। পনিরটাকে জাস্ট একটুখানি ফ্রাই প্যানে না লঙ্কা আর কি পেঁয়াজ না, পেঁয়াজ টমেটো দিয়ে একটু টোস্ট করে, মানে জাস্ট একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে তোমার স্যান্ডউইচ মেকারে এটাকে বানিয়ে নাও। তো সত্যি খুব হেলদি এবং টেস্টি। তো তোমরা এরকম করে বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খাবে। কাকিমা আবার কাজ টাজ করছে, ঠিক আছে, বলছে পরে কথা বলবে। তা আমি রোগা হয়েছি তো?
হ্যাঁ, তুমি অনেক রোগা হয়ে গেছে।
আমার কথা বলতো ওয়েট কত হয়েছে বলতো এখন আইডিয়া?
70।
69।
ওয়াও!
তো কাকিমাও অনেকটা হয়েছে, এই দেখ,
কাকিমা তো 50।
এই যে দেখতে পাচ্ছিস?
50।
হ্যাঁ, ওটা আবার পরের জন্মে হবে, এই জন্মে আর হবে না রে।
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখেই নিলে এখন আমরা আমাদের ভাইজির সাথে ফোনে কথা বলছিলাম ভিডিও কলে। দেখো এখন দুপুরে রান্নাটা দেখিয়ে দিই। এখন রান্না হচ্ছে এটা অনেকগুলো মানে অনেক রকমই রান্না হবে, এটা তার মধ্যে একটা। এটা হচ্ছে ইলিশ মাছ আনা হয়েছিল সেদিনকে, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো দেখতেই পাচ্ছি এটা কি মানে ইলিশ মাছের মাথাটা দু পিস করে দিয়েছো নাকি? এটা ভাঙবে না এটা?
হ্যাঁ, বেশি ভাঙবো না, তাহলে কাটা কাটা হয়ে যাবে।
তো এই যে বাঁধাকপির তরকারিটা, আর এটা আমাদের ইন্ডাকশন ওভেনেই চলছে। তোমরা জানো এখানে গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই গ্যাস আমরা নিচ্ছি না।
ভাতটা এই বাটিতে বসাবো, একটু হয়ে যাবে।
তো খেতে নিশ্চয়ই ভালোই হবে, দেখতে যেরকম লাগছে আর কি।
তলাটা হয়ে যাবে।
তো চলো খাওয়ার সময় তোমাদেরকে একটু বলবো কেমন হয়েছে না হয়েছে।
লাগবে।
এখন দেখো একটু আপেল নিয়ে নিয়েছি, এখন আপেল খাচ্ছি কারণ খুব খিদেও পেয়ে গেছে, তাই একটু আপেল খাবো।
টাইমটা বলো 11:30।
এখন হচ্ছে সকাল 11:30 বাজে, একটু বাদে মেয়েকে আবার আনতে যাবো। মেয়ের আজকে 12টার সময় ছুটি আর কি। আর আপেলগুলো সত্যি খুব ভালো খেতে।
এমনি বলতে যাচ্ছে দেখো সাদা রঙ করে।
তো বন্ধুরা তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম হচ্ছে মেয়েকে দিতে গেছিলাম স্কুলে। তো এখন বলেছিলাম তোমাদেরকে 12টা সাড়ে 12টায় ছুটি হয়ে যাবে, তো এখন বাজে হচ্ছে পাক্কা ওই 12টা বাজতেই যায়। তাই মেয়েকে আনতেই যাচ্ছি, মেয়েকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর আবার কি করছি না করছি সেটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখন মামামকে স্কুল থেকে নিতে এসেছিলাম, মামামকে স্কুল থেকে নেওয়া হয়ে গেছে। নিয়ে এখন আমরা কোথায় যাচ্ছি?
কোচিং।
এখন কোচিং, হ্যাঁ বাড়ি যেতে হবে তো।
হুম। না
না না, মামামার সাথে কথা বলতে হবে। তো এখন আমরা মামাকে বলেছে বাড়ি নিয়ে যেতে,
না না, স্কুলে ডাইরেক্ট আছে।
যারা মামার সাথে কথা বলি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে মামাম পড়তে আসে, আর এখানে স্কুল থেকে ডাইরেক্ট চলে এসছে। এইটা হচ্ছে এই যে কোচিং সেন্টার, এখানে পড়তে এসছে, তাই দাঁড়িয়ে আছে। তো চলো আমরা বাড়িতে গিয়ে আবার কথা বলবো। লাঞ্চ টাইম, লাঞ্চে বসে পড়েছি, আর লাঞ্চে নিয়ে নিয়েছি ভাত। এটা কিসের বাটা? এটা ঝিঙে খোসা নাকি? ঝিঙে খোসা, ঝাল ঝাল লঙ্কা, ডিম সেদ্ধ, এটা যেরকম দেখালাম, বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে, আর একটা হচ্ছে সুন্দর ডাল। এই ডালটা হচ্ছে আমার ফেভারিট। তো একদম সিম্পল খাবার। তো চলো চটপট খাবার দিয়ে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছিলাম মামামকে স্কুলে দিতে যাওয়ার সময়, আবার স্কুল থেকে এনে আবার কোচিংয়ে ছেড়েছিলাম, তাই তো?
হ্যাঁ,
তো এখন আবার কোচিং থেকে ওকে নিয়েও এলাম। আমাদের খাওয়া হয়ে গেছে। আমার মামামের খুব খিদে পেয়েছে, সেই সকালবেলা খেয়ে গেছে, তাও তো আজকে হাফ ক্লাস ছিল, অন্যদিন হ্যাঁ আর একদিন
আর আজকে একটাই ব্রেক ছিল স্কুলে। আর প্রতিদিন 8 পিরিয়ড হয়, আজকে 5 পিরিয়ড।
ওকে। চলো বন্ধুরা ফটাফট করে ওকে নিয়ে গিয়ে আগে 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 খেয়ে নেবে, হ্যাঁ আগে খেয়ে, হ্যাঁ আগে খেয়ে নেবে, তারপরে তুমি এ করবে, চান করবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর বন্ধুরা একটা জিনিস তোমাদেরকে বলি, ওর ব্যাগটা তোমরা যদি কেউ মানে কার বাড়িতে, এখন জানি আমি সকলের বাড়িতেই, সকল স্কুলেই সব বাচ্চাদেরই ব্যাগ ভারী, তো প্রচণ্ড। লিফটটা টিপে দে, প্রেস করে দাও, ইয়েস। তো চলো বন্ধুরা এখানে আর বেশি কথা বলছি না, আবার বাড়িতে গিয়ে কি করছি না করছি সেটা তোমাদের সাথে দেখাবো। বন্ধুরা দেখো আমার মামা আবার চললো হচ্ছে পড়াশোনার কাছে, মানে কোচিংয়ে, আবার বিকেলবেলা পড়া আছে, টিউশন আছে।
টিউশন।
তো কত খাটছে দেখতে পাচ্ছ। আর আমরা দুজনে যাচ্ছি একটু বেরু বেরু করতে, যদি বা ওকে আবার আমরা এসে আবার ওকে নিয়ে চলে আসবো। তো চলো কি করছি না করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মেয়েকে পড়তে দিয়ে আমি আর মিসেস একটুখানি বেরিয়ে পড়েছি বিকেলবেলা, একটুখানি জাস্ট ঘুরতে সিজন মলে এসেছি, সেখানে একটু ঘুরে ফিরে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা একটুখানি এসেছিলাম মেয়েকে পড়তে দিয়ে একটু ঘুরতে এসেছিলাম। তো এখন ঘোরা টোরা হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আবার মেয়েকে নিতেই যাবো কোচিংয়ে, নিয়ে ডাইরেক্ট বাড়ি। তো চলো তোমরা ভিডিওটা যেরকম দেখছো দেখতে থাকো।
Out of control. I should stay till tomorrow. How far will I go?
Life seems falling apart, heaven for me.
বন্ধুরা তোমরা দেখতে পেলে এখন বাইরে একটু হাঁটাচলা করলাম আর কি, হেঁটে হেঁটে ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখো এখন আমার পাগলি মা আর ও কি করছে একটু দেখাই তোমাদের। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার পাগলি মা, ও খেলতে গেছিলো একটুখানি, খেলতে খেলতে চলে এসছে, সবাই চলে গেছে বলে। আর আমরা এখন দেখতে পাচ্ছি এখানে মুভি দেখবো, ঠিক আছে, এখানে মুভি দেখবো বলে আমরা সবাই এখানে, না না কপিরাইট আসবে না, এখানে মুভি দেখবো বলে বসেছি। এটা হাই করে দেবে এটা। হ্যাঁ। তো বন্ধুরা রাত্রে ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গিয়ে দেখো আমি একদম খাটে চলে এসেছি। আর রাত্রিরে ডিনার বলতে এখন আমি রাত্রিবেলা কয়েকদিন ধরে খুব হালকা পালকা খাই, আইদার স্যালাড খেয়ে নিই বা ওটস কিছু একটা খেয়ে নিই আর কি। তো আজকে যেমন মিসেস ওটস বানিয়ে দিয়েছিল, তো ওটস টোটস খেয়ে নিয়েছি একদম হালকা পাতলা। আর যত রাত্রিবেলা হালকা ফুলকা খাবো না তত একটু নিজের শরীরটাও সত্যি কথা বলতে কি অনেক ফ্রেশ লাগে, হালকা লাগে এবং মানে অনেক অনেক উপকার আছে। মানে আগে যেমন একটু রাত্রিবেলা হেভি খাবার খেতাম, সেটা এখন মানে যতটা পারি আর কি অ্যাভয়েড করি। আর তাতে মানে আমি নিজেও ফিল করতে পারছি আর কি, মানে আমার ওয়েট লস তো হয়েছে, ওয়েট লস তো ঠিক আছে, খুবই ভালো লাগবে নিজেকে না, মানে অনেকটা হালকা ফুলকা লাগবে। আর ওদিকে মেয়েরও খাওয়া হয়ে গেছে, মা খেয়ে দিয়ে তলায় একটুখানি গেছে একটু হাঁটাচলা করতে, মিসেসেরও খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। আর যেরকম বলে থাকি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে তাড়াতাড়ি যাও, গিয়ে বেল আইকনটা টিপে দাও, যাতে নতুন নতুন যখনই ভিডিও আসবে তোমরা দেখতে পাবো। আর যারা Facebook page explore with Shankar page থেকে দেখছো তারাও কিন্তু পেজটাকে অতি অবশ্যই ফলো করে দেবে। বন্ধুরা আমি আবারও বলছি, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, এটা না পেলে কিন্তু আমি কোনো রকম ভিডিও বানানোর উদ্দীপনা বা মানে কি বলবো মজা বা যে একটা বলে না অন্তর থেকে যে ভালো লাগা, সেটা কিন্তু আমার তৈরি হতো না। তোমাদের এতটা ভালোবাসা পাচ্ছি বলেই হয়তো আমি সমস্ত রকম অফিসের কাজ, বাড়ির কাজ, তারপরেও কিন্তু আমি চেষ্টা করি কিছু হলেও আমি ভিডিও ছাড়া ভিডিও দেওয়ার। আর যেরকম বলে থাকি, যে কোনো ছুটির দিনে, মানে শনি রোববার তো মাস্ট, এছাড়াও মানে প্রতিটা ছুটির দিনে আমি চেষ্টা করি বড় ভ্লগ নিয়ে আসার জন্য। তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তোমরা যদি আমার কাছ থেকে এরকম বড় ভ্লগ আরও দেখতে চাও তাহলে অতি অবশ্যই আমি যতই কষ্ট হোক, যতই অফিসের প্রেশার থাকুক, আমি কিন্তু দেওয়ার চেষ্টা করবো। সেটা কিন্তু প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে বড় ভ্লগ দেখতে তোমরা প্রতিদিন চাইছো কি চাইছো না। তো যাই হোক, আজকের মতো আমি এখানেই এন্ড করছি। আর মানে তো নতুন করে কিছু বলার নেই, আবার নতুন ভিডিও নিয়ে আবার আগামীকাল আসবো নতুন একটা সাবজেক্ট নিয়ে তোমাদের সামনে। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।